জাপান দীর্ঘ সময় ধরে বাইরের বিশ্বের সঙ্গে যোগাযোগ সীমিত রেখেছিল, যা তাদের সংস্কৃতি ও সমাজকে অনন্যভাবে গড়ে তুলেছিল। এই বিচ্ছিন্নতার সময়ে দেশটি নিজের ঐতিহ্য ও শাসন ব্যবস্থাকে সংরক্ষণ করেছিল। তবে উনিশ শতকের মাঝামাঝি পশ্চিমা শক্তির চাপে জাপান বাধ্য হয় তার দরজা খুলে দিতে। এরপর মেইজিপুনর্গঠন মাধ্যমে দেশটি দ্রুত আধুনিক শিল্প, প্রযুক্তি ও সামরিক শক্তিতে রূপান্তরিত হয়। এই পরিবর্তন জাপানকে এশিয়ার অন্যতম শক্তিশালী ও আধুনিক রাষ্ট্রে পরিণত করে। তাদের ঐতিহ্য ও আধুনিকতার মিশ্রণ আজও বিশ্বজুড়ে প্রশংসিত। মেইজিপুনর্গঠন ছিল জাপানের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায়, যা উনিশ শতকের শেষভাগে শুরু হয়। এই সময়ে দেশটি তার প্রাচীন সামন্ততান্ত্রিক সমাজ ব্যবস্থা ভেঙে আধুনিক রাষ্ট্রে রূপান্তরিত হয়। কৃষি নির্ভর অর্থনীতি থেকে শিল্প ও প্রযুক্তি নির্ভর অর্থনীতিতে দ্রুত অগ্রগতি ঘটে। সামরিক ব্যবস্থায়ও ব্যাপক পরিবর্তন আসে, পশ্চিমা ধাঁচের সেনাবাহিনী গড়ে তোলা হয়। শিক্ষা, প্রশাসন ও আইন ব্যবস্থায় আধুনিকীকরণ চালু হয়, যা জাপানকে বিশ্বশক্তিতে পরিণত করতে সহায়তা করে। এই পরিবর্তনগুলো জাপানকে আধুনিক সাম্রাজ্যে পরিণত করে এবং আন্তর্জাতিক অঙ্গনে তার অবস্থান সুদৃঢ় করে। উনিশ ও বিশ শতকের শুরুতে ইউরোপীয় সাম্রাজ্যবাদী শক্তিগুলোর মতো জাপান ও এশিয়ায় তাদের ক্ষমতা বিস্তারের স্বপ্ন দেখেছিল। শিল্পায়নের দ্রুত অগ্রগতির ফলে জাপানের কাঁচামাল, নতুন বাজার এবং অতিরিক্ত ভূখণ্ডের চাহিদা বেড়ে যায়। এই চাহিদা পূরণের জন্য জাপান প্রতিবেশী দেশগুলোতে প্রভাব বিস্তার করতে শুরু করে। বিশেষ করে কোরিয়া, চীন ও দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন অঞ্চলে তাদের আগ্রাসী নীতি লক্ষ্য করা যায়। এসব পদক্ষেপের পেছনে মূলত অর্থনৈতিক স্বার্থ এবং জাতীয় শক্তি প্রদর্শনের ইচ্ছা কাজ করছিল। জাপানের এই নীতিগুলো পরবর্তীতে এশিয়ার ভূরাজনীতিতে গুরুত্বপূর্ণ পরিবর্তন এনে দেয়। উনিশ শতকের শেষভাগে জাপান তাদের সাম্রাজ্য বিস্তারের লক্ষ্যে কোরিয়া, মাঞ্চুরিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়ার দিকে দৃষ্টি দেয়। এই সময়ে জাপানের সামরিক বাহিনী দ্রুত আধুনিকীকরণ শুরু করে, পশ্চিমা প্রযুক্তি ও কৌশল গ্রহণ করে। আধুনিক নৌবাহিনীর ও সেনাবাহিনী গড়ে তোলার মাধ্যমে তারা আঞ্চলিক শক্তি হিসেবে নিজেদের প্রতিষ্ঠিত করে। এই পরিকল্পনার অংশ হিসেবে জাপান কৌশলগতভাবে প্রতিবেশী অঞ্চলগুলোতে প্রভাব বিস্তার করতে চায়। সামরিক শক্তি বাড়ানোর ফলে জাপানের রাজনৈতিক ও অর্থনৈতিক উচ্চাকাঙ্ক্ষা আরও দৃঢ় হয়। জাপান উনিশ শতকের শেষভাগ থেকে বিশ শতকের প্রথমার্ধ পর্যন্ত সামরিক শক্তি, দেশপ্রেম এবং কঠোর সামরিক নীতির সমন্বয়ে এক শক্তিশালী সাম্রাজ্যিক রাষ্ট্রে রূপান্তরিত হয়। এই সময়ে দেশটির সরকার ও সমাজে সামরিক বাহিনীর প্রভাব ব্যাপকভাবে বৃদ্ধি পায়।
জাতীয়তাবাদ ও দেশপ্রেমের চেতনা জনগণের মধ্যে গভীরভাবে ছড়িয়ে পড়ে, যা সামরিক সম্প্রসারণের নীতিকে আরও উৎসাহিত করে। জাপান তার প্রতিবেশী দেশগুলোর ওপর আধিপত্য বিস্তারের লক্ষ্যে একের পর এক যুদ্ধ ও দখল অভিযান শুরু করে। এই আগ্রাসী নীতি কেবলমাত্র এশিয়ার ভূ রাজনৈতিক পরিস্থিতিকে বদলে দেয়নি, বরং বিশ্ব রাজনীতিতেও গভীর প্রভাব ফেলে। উনিশশো একত্রিশ সালে জাপান চীনের মাঞ্চুরিয়া অঞ্চলে আগ্রাসন চালায়, যা এশিয়ার রাজনৈতিক পরিস্থিতিতে বড় পরিবর্তন আনে। এই আগ্রাসনের ফলে জাপান মাঞ্চুরিয়া দখল করে এবং সেখানে Manchukuo নামে একটি পুতুল রাষ্ট্র প্রতিষ্ঠা করে। Manchukuo ছিল মূলত জাপানের স্বার্থ রক্ষার জন্য তৈরি, যেখানে স্থানীয় চীনা জনগণের স্বাধীনতা ছিল সীমিত। আন্তর্জাতিক সমাজ এই পদক্ষেপের নিন্দা জানালেও জাপান তাদের কার্যক্রম অব্যাহত রাখে। এই ঘটনাটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পূর্ববর্তী সময়ে এশিয়ায় উত্তেজনা বৃদ্ধি করে। চীনের রাজনৈতিক অস্থিরতা এবং গৃহযুদ্ধের ফলে দেশটি দুর্বল হয়ে পড়ে। এই দুর্বলতার সুযোগ নিয়ে জাপান একের পর এক চীনা শহর দখল করতে শুরু করে। চীনের অভ্যন্তরীণ বিভাজন ও নেতৃত্বের সংকট তাদের প্রতিরোধ ক্ষমতাকে আরও ক্ষীণ করে তোলে। জাপানের সামরিক বাহিনী দ্রুত অগ্রসর হয়ে গুরুত্বপূর্ণ অঞ্চলগুলো নিজেদের নিয়ন্ত্রণে নেয়। এই দখলদারিত্ব চীনের জনগণের মধ্যে আতঙ্ক ও অনিশ্চয়তা সৃষ্টি করে। আন্তর্জাতিক মহলও এই পরিস্থিতি গভীর উদ্বেগের সঙ্গে পর্যবেক্ষণ করতে থাকে। নানজিং গণহত্যা ছিল ইতিহাসের এক ভয়াবহ অধ্যায়, যেখানে উনিশশো সাঁইত্রিশ সালের ডিসেম্বরে জাপানি সৈন্যরা চীনের নানজিং শহরে প্রবেশ করে ব্যাপক হত্যাকাণ্ড চালায়। কয়েক সপ্তাহের মধ্যে হাজার হাজার নিরীহ নাগরিক ও যুদ্ধবন্দীকে নির্মমভাবে হত্যা করা হয়। নারীদের উপর সংঘটিত হয়েছিল ব্যাপক ধর্ষণ ও নির্যাতন। শহরের ঘরবাড়ি, স্কুল ও হাসপাতালও রেহাই পায়নি এই নৃশংসতা থেকে। আন্তর্জাতিক মহল এই ঘটনাকে মানবতার বিরুদ্ধে অপরাধ হিসেবে চিহ্নিত করেছে। নানজিং গণহত্যা আজও বিশ্ব ইতিহাসে নিষ্ঠুরতার এক জ্বলন্ত উদাহরণ হিসেবে স্মরণীয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপান তার সাম্রাজ্য বিস্তারের লক্ষ্য নিয়ে দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশে আগ্রাসন চালায়। চীনের পাশাপাশি মালয়েশিয়া, সিঙ্গাপুর, ফিলিপাইন এবং ইন্দোনেশিয়া ছিল জাপানের সামরিক অভিযানের প্রধান লক্ষ্য। এই দেশগুলোতে জাপান দ্রুত আধিপত্য প্রতিষ্ঠা করে এবং স্থানীয় প্রশাসন ও অর্থনীতিতে ব্যাপক পরিবর্তন আনে। জাপানের এই বিস্তার অঞ্চলটির রাজনৈতিক ও সামাজিক কাঠামোকে গভীরভাবে প্রভাবিত করে। যুদ্ধকালীন সময়ে বহু মানুষ বাস্তুচ্যুত ও ক্ষতিগ্রস্ত হয়। জাপানের সাম্রাজ্যবাদী নীতির ফলে দক্ষিণ পূর্ব এশিয়ার ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা হয়। বিশ্বযুদ্ধের প্রাক্কালে জাপানের নৌবাহিনীর দ্রুত শক্তিশালী হয়ে উঠছিল। তাদের আধুনিক যুদ্ধজাহাজ ও প্রশিক্ষিত নাবিকরা আন্তর্জাতিক মহলে উদ্বেগের কারণ হয়ে দাঁড়ায়। বিশেষ করে আমেরিকা ও ব্রিটেন, যারা ঐতিহ্যগতভাবে সমুদ্রশক্তিতে অগ্রগামী ছিল, তারা জাপানের এই অগ্রগতিকে হুমকি হিসেবে বিবেচনা করে।
জাপানের নৌবাহিনীর আধুনিকীকরণ এবং বিস্তৃতির ফলে সমুদ্রপথে শক্তির ভারসাম্য নষ্ট হওয়ার আশঙ্কা দেখা দেয়। এই পরিস্থিতি বিশ্ব রাজনীতিতে নতুন প্রতিযোগিতা ও সন্দেহের জন্ম দেয়। জাপানের জাতিগত শ্রেষ্ঠত্বের ধারণা বিশ শতকের শুরুর দিকে দেশটির নীতিতে গভীর প্রভাব ফেলেছিল। জাপান তখন নিজেকে এশিয়ার অন্যান্য জাতির তুলনায় উন্নত ও আধুনিক মনে করত। এই বিশ্বাস থেকেই তারা এশিয়ার বিভিন্ন অঞ্চলে আধুনিকায়নের অজুহাতে সামরিক ও রাজনৈতিক হস্তক্ষেপ শুরু করে। জাপান দাবি করত, তাদের নেতৃত্বেই এশিয়া পশ্চিমা উপনিবেশবাদ থেকে মুক্তি পাবে এবং উন্নত হবে। কিন্তু বাস্তবে এই নীতির ফলে অনেক দেশে জাপানি আগ্রাসন ও শাসন প্রতিষ্ঠিত হয়। এতে স্থানীয় জনগণের ওপর নানা ধরনের চাপ ও শোষণ সৃষ্টি হয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শুরুতে জাপান একের পর এক সামরিক সাফল্য অর্জন করে। এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে তাদের আধিপত্য দ্রুত বিস্তৃত হয়। উনিশশো একচল্লিশ সালের সাতই ডিসেম্বর জাপান আকস্মিকভাবে পার্ল হারবারে অবস্থিত আমেরিকান নৌঘাঁটিতে আক্রমণ চালায়। এই আক্রমণে যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর ব্যাপক ক্ষতি হয় এবং বহু জাহাজ ও বিমান ধ্বংস হয়। পার্ল হারবারে এই হামলা যুক্তরাষ্ট্রকে সরাসরি যুদ্ধে জড়িয়ে ফেলে। জাপানের এই সাফল্য বিশ্ব রাজনীতিতে নতুন মোড় সৃষ্টি করে এবং মিত্রশক্তির প্রতিক্রিয়া ত্বরান্বিত করে। পার্লহারবার আক্রমণের পরপরই আমেরিকা যুক্তরাষ্ট্র আনুষ্ঠানিকভাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধে প্রবেশ করে। মিত্রশক্তিরা দ্রুত একত্রিত হয়ে জাপানের বিরুদ্ধে সামরিক ও অর্থনৈতিক চাপ বাড়াতে শুরু করে। যুক্তরাষ্ট্র প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে তাদের নৌ ও বিমান শক্তি বাড়িয়ে দেয়, যার ফলে জাপানের অগ্রযাত্রা ধীরে ধীরে থেমে যায়। একের পর এক গুরুত্বপূর্ণ যুদ্ধে, যেমন মিডওয়ে ও গুয়াডালক্যানাল, জাপান বড় ধরনের ক্ষতির সম্মুখীন হয়। মিত্রশক্তির অব্যাহত আক্রমণ ও অবরোধের কারণে জাপানের রসদ সংকট দেখা দেয় এবং তাদের সামরিক শক্তি দুর্বল হতে থাকে। পরিস্থিতি ক্রমশ জাপানের জন্য আরও কঠিন হয়ে ওঠে এবং তারা প্রতিরক্ষামূলক অবস্থানে চলে যেতে বাধ্য হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মার্কিন যুক্তরাষ্ট্রের শিল্পশক্তি ছিল অত্যন্ত শক্তিশালী। তাদের বিশাল কারখানা ও উৎপাদন ক্ষমতা যুদ্ধাস্ত্র নির্মাণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বিপরীতে, জাপান অর্থনৈতিকভাবে দুর্বল ছিল এবং তাদের কাঁচামালের ঘাটতি ছিল প্রকট। এই সংকটের কারণে জাপান তাদের সামরিক কার্যক্রম চালাতে নানা সমস্যার সম্মুখীন হয়। মার্কিন যুক্তরাষ্ট্রের টেকসই উৎপাদনশীলতা ও সম্পদের প্রাচুর্য যুদ্ধের ভারসাম্যকে তাদের পক্ষে নিয়ে আসে। জাপানের সীমিত সম্পদ ও অর্থনৈতিক দুর্বলতা তাদের দীর্ঘমেয়াদী যুদ্ধের ক্ষমতাকে বাধাগ্রস্ত করে। চীনের প্রতিরোধ শক্তিশালী হওয়ার ফলে দেশের অভ্যন্তরে নতুন উদ্দীপনা সৃষ্টি হয়। জাতীয়তাবাদী ও কমিউনিস্ট বাহিনী তাদের পার্থক্য ভুলে একত্রিত হয়ে শত্রুর বিরুদ্ধে লড়াই করে। এই ঐক্যবদ্ধ সংগ্রাম চীনের প্রতিরোধকে আরও কার্যকর করে তোলে। পাশাপাশি আন্তর্জাতিক মহল থেকেও চীনের প্রতি সমর্থন বাড়তে থাকে। বিভিন্ন দেশ মানবিক ও সামরিক সহায়তা পাঠায়, যা চীনের প্রতিরোধকে আরও মজবুত করে।
এই সম্মিলিত প্রচেষ্টা চীনের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। জাপানের অতিরিক্ত আত্মবিশ্বাস তাদের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। তারা নিজেদের মনোবল এবং সামরিক শক্তির ওপর এতটাই নির্ভরশীল ছিল যে আধুনিক শিল্পশক্তির বিকাশে পিছিয়ে পড়ে। এই আত্মবিশ্বাস কখনো কখনো তাদের দুর্বলতায় পরিণত হয়, কারণ প্রযুক্তিগত অগ্রগতির সাথে তাল মেলাতে না পারার কারণে তারা প্রতিযোগিতায় পিছিয়ে যায়। আধুনিক শিল্পশক্তির সামনে জাপানের ঐতিহ্যবাহী কৌশল ও মনোভাব যথেষ্ট ছিল না। ফলে আন্তর্জাতিক অঙ্গনে তাদের অবস্থান দুর্বল হয়ে পড়ে এবং নতুন চ্যালেঞ্জ মোকাবিলায় তারা সমস্যার সম্মুখীন হয়। যুদ্ধের শেষ পর্যায়ে জাপানের শহরগুলোতে আমেরিকান বোমারু বিমান হামলা ব্যাপকভাবে বৃদ্ধি পায়। এই হামলাগুলো শহরগুলোর অবকাঠামো ও জনজীবনে ভয়াবহ ধ্বংসের সৃষ্টি করে। অসংখ্য ঘরবাড়ি, কারখানা ও গুরুত্বপূর্ণ স্থাপনা ধ্বংস হয়ে যায়। সাধারণ মানুষ নিরাপত্তাহীনতায় ভুগতে থাকে এবং বহু মানুষ প্রাণ হারায়। শহরগুলোর রাস্তাঘাট ও পরিবহন ব্যবস্থা বিপর্যস্ত হয়ে পড়ে। এই ধ্বংসযজ্ঞ জাপানের যুদ্ধের সক্ষমতাকে মারাত্মকভাবে দুর্বল করে দেয়। যুদ্ধের শেষ দিকে এসব হামলা জাপানের আত্মসমর্পণের পথকে ত্বরান্বিত করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানের টোকিও, ওসাকা, হিরোশিমা এবং নাগাসাকিতে ব্যাপক বোমা হামলা হয়েছিল। এসব হামলার ফলে শহরগুলো ব্যাপকভাবে ধ্বংস হয় এবং হাজার হাজার মানুষ প্রাণ হারায়। বিশেষ করে হিরোশিমা ও নাগাসাকিতে পারমাণবিক বোমা বিস্ফোরণের কারণে দীর্ঘমেয়াদী ক্ষতি হয়। যুদ্ধের শেষে জাপানের অর্থনীতি ভেঙে পড়ে এবং দেশজুড়ে খাদ্য সংকট দেখা দেয়। সাধারণ মানুষের জীবন দুর্বিষহ হয়ে ওঠে এবং পুনর্গঠন জন্য জাপানকে দীর্ঘ সময় সংগ্রাম করতে হয়। উনিশশো পঁয়তাল্লিশ সালের আগস্ট মাসে দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ পর্যায়ে যুক্তরাষ্ট্র হিরোশিমা ও নাগাসাকি শহরে দুটি পরমাণু বোমা নিক্ষেপ করে। হিরোশিমায় ছয় আগস্ট এবং নাগাসাকিতে নয় আগস্ট বোমা ফেলার পরপরই দুই শহরেই ব্যাপক ধ্বংসযজ্ঞ ও প্রাণহানি ঘটে। লক্ষাধিক মানুষ নিহত হন এবং বহু মানুষ গুরুতরভাবে আহত ও বিকিরণজনিত রোগে আক্রান্ত হন। এই ভয়াবহ ঘটনার পর জাপান আত্মসমর্পণ করতে বাধ্য হয়। পনেরো আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সালে জাপানের সম্রাট আত্মসমর্পণের ঘোষণা দেন। এর ফলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসান ঘটে এবং বিশ্বে নতুন যুগের সূচনা হয়। জাপানের সাম্রাজ্যিক যুগের সমাপ্তি দ্বিতীয় বিশ্বযুদ্ধের এক গুরুত্বপূর্ণ মোড়। যুদ্ধের শেষ দিকে মিত্রবাহিনীর পরাজয়ের মুখে পড়ে জাপান আত্মসমর্পণ করে। এই আত্মসমর্পণের ফলে দেশটির দীর্ঘদিনের সাম্রাজ্যবাদী শাসনব্যবস্থা ভেঙে পড়ে এবং নতুন রাজনৈতিক ও সামাজিক পরিবর্তনের সূচনা হয়। আমেরিকান নেতৃত্বাধীন দখলদার প্রশাসন জাপানে গণতান্ত্রিক সংস্কার, নতুন সংবিধান এবং অর্থনৈতিক পুনর্গঠন উদ্যোগ নেয়। সাম্রাজ্যিক শক্তির পরিবর্তে জনগণের অধিকার ও শান্তির ভিত্তিতে নতুন রাষ্ট্রব্যবস্থা গড়ে ওঠে। এই পরিবর্তন জাপানের আধুনিক ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করে।